ও গো নবী, তোমার আখলাক অপরূপ, সবচেয়ে সুন্দর ভুবনে তোমার রূপ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যারা দেশ প্রবাসে এবং কাছে কিংবা দূরে থেকে দেখছেন, সবাইকে জানাই এই অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পছন্দ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মূল অনুষ্ঠানের পূর্বে আসুন দুরুদ পাকের ফজিলত সম্পর্কে শ্রবণ করে নেই। আকায়ে নামদার মদিনার তাজদার রসুলদের সরদার নূরে মুজাসসাম সাহেব বনি আদম হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই কাল কিয়ামতের ভয়াবহতা ও হিসাব নিকাশ থেকে দ্রুত মুক্তি পাবে ওই ব্যক্তি যে ব্যক্তি তোমাদের মধ্য থেকে আমার উপর অধিক হারে দুরুদে পাক পাঠ করে থাকেন। সুবহানাল্লাহ। আসুন একবার মহাব্বত সহকারে দুরুদে পাক পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের অনেক অনেক পছন্দনীয় দিক রয়েছে, অনেক পছন্দের বিষয় রয়েছে। আমরা ধারাবাহিকভাবে তা আলোচনা করে যাচ্ছি। আজকের অনুষ্ঠানে আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের অত্যাধিক পছন্দনীয় একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে সাদকা। সাদকা আমার নবীর অনেক পছন্দনীয় একটি বিষয়, যার মাধ্যমে কলুষিত অন্তরকে প্রসারিত করা সম্ভব, যে সাদকার মাধ্যমে আপদ বিপদ দূর হয়ে থাকে। আজকে ওই সাদকা নিয়ে আলোচনা করব। আর সাদকা নিয়ে আলোচনা করার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের অতিথি হিসাবে মুহাম্মদ সোহেল রাজা মাদানী ভাই। সোহেল ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
সোহেল ভাই, আজকে আমরা আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের একটি অত্যাধিক পছন্দনীয় বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে সাদকা। কোরআনে পাক এবং হাদিসে পাকের আলোকে আমরা সাদকা সম্পর্কে শ্রবণ করব এবং আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সদকা কেমন করেছেন বা সদকা করার জন্য কেমন উৎসাহ প্রদান করেছেন তা নিয়ে আজকে আমরা আলোচনা শ্রবণ করব ইনশাআল্লাহ।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। পবিত্র কোরআন কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা লাকুম আল্লা তুনফিকু ফি সাবিলিল্লাহি ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ কানজুল ঈমান অনুবাদ, এবং তোমাদের কি হলো যে আল্লাহর পথে ব্যয় করছো না, অথচ আসমানসমূহ ও জমিনের মধ্যে সব কিছুর মালিক আল্লাহই। তো সব কিছুর মালিক আল্লাহ তাআলাই, তাহলে সদকা কেনই করব না? আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন, আল্লাহ তাআলা রাস্তায় দান করব, স্বাভাবিক। অন্যত্র আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। কানজুল ঈমান অনুবাদ, তোমরা কখনো পুণ্য পর্যন্ত পৌঁছাবে না যতক্ষণ আল্লাহর পথে নিজের প্রিয় বস্তু ব্যয় করবে না, এবং তোমরা যা কিছু ব্যয় করো তা আল্লাহর জানা আছে। এই আয়াত দ্বারা বোঝা গেল কেউ যদি কল্যাণ পেতে চায় তবে তাকে সদকা করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামও সদকা করেছেন, সদকা করতে পছন্দ করতেন। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের দরবারে কেউ কিছু চাইলে তিনি না করতেন না। হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের কাছে কোনো কিছু চাওয়া হলে তিনি কখনো না বলতেন না। এই হাদিসটি সহিহ মুসলিমের মধ্যে বর্ণিত রয়েছে। অনুরূপভাবে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম নিজের প্রয়োজনের চেয়ে অন্যের চাওয়া ও প্রত্যাশাকে প্রাধান্য দিতেন। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, একজন নারী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের কাছে একটি চাদর নিয়ে এসে আবেদন করলেন, হে আল্লাহ রসুল, আমি আপনাকে এই চাদরটি পরিধান করার জন্য দিলাম। নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি আলাইহি সাল্লাম এমনভাবে গ্রহণ করলেন যেন রসুলের প্রয়োজন ছিল। এরপর তিনি এটি পরিধান করলেন। একজন সাহাবী সেটি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি আলাইহি ইসলামের দেহে দেখে তিনি বললেন, হে আল্লাহ রসুল, এটা কতই না সুন্দর, আপনি এটি আমাকে দিয়ে দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ইসলাম বললেন, হ্যাঁ দিয়ে দিব। অর্থাৎ একজন নারী এসে রসুলুল্লাহকে চাদর প্রদান করছেন যাতে রসুলুল্লাহ পরিধান করেন, আর রসুলুল্লাহ এমনভাবে গ্রহণ করছেন, অনুভব করা হচ্ছিল যে রাসুলুল্লাহর প্রয়োজন রয়েছে। তারপরেও যখন একজন সাহাবী সেটি চাইলেন, রসুলুল্লাহ না করলেন না। দান করতে রসুলুল্লাহ অনেক পছন্দ করতেন। আরেকটি হাদিসের মধ্যে রয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম বলেছেন, হাদিসের ভাবার্থ, আমার কাছে যদি উহুদ পাহাড় সম পরিমাণ স্বর্ণ থাকতো তবুও আমার এটা পছন্দ নয় যে তিন দিন অতিবাহিত হওয়ার পর সেই স্বর্ণের অংশের মধ্য থেকে কিছু থাকুক।
আল্লাহ আল্লাহ।
অর্থাৎ উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ তা যেন তিন দিন অতিক্রম করার পরে আর অবশিষ্ট না থাকে, এটাই পছন্দ ছিল।
অর্থাৎ তিন দিনেই রাসূলের পাক এগুলো শেষ করে দিতেন।
জি, শুধুমাত্র তা ব্যতীত যা আমি ঋণ পরিশোধ করার জন্য রেখেছি। যে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম দান করতে অনেক বেশি পছন্দ করতেন এবং দান করার জন্য অনেক বেশি উৎসাহ প্রদান করেছেন। হাদিসে মোবারকের মধ্যে দান করা অসংখ্য ফজিলত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, হে আদম সন্তান, তোমার ধনাগার থেকে আমার কাছে কিছু জমা করে নাও, তা জ্বলবে না, ডুববে না, চুরিও হবে না। আমি ওই সময় তোমাকে পূর্ণ প্রতিদান দেব যখন তুমি এর খুব বেশি প্রয়োজন অনুভব করবে। আল্লাহ তাআলা বলছেন যে তুমি আমার কাছে সেটাকে জমা করে রাখো, সুরক্ষিত থাকবে।
সোহেল ভাই, আমরা দেখি যে সমাজের মধ্যে অনেকে আছি আমরা, যে আমাদের যে সম্পদ থাকে তা আমরা অনেকে ব্যাংক ডিপোজিট করি বা কোনো ব্যবসার মধ্যে লাগাই। তো আল্লাহ পাক হয়তো এটাকেই বলেছে যে আমরা ব্যাংকে রাখলে হয়তো এটা নষ্ট হয়ে যাবার বা ব্যাংক ডাকাতি হয় অনেক সময়, অনেক নানান ঝামেলা বা এর মধ্যে পড়তে হয়, এটা হওয়ার সম্ভাবনা থাকবে না যদি আল্লাহর রাস্তায় সাদকা করি বা জমা রাখি আখিরাতের জন্য। কিংবা আমরা অনেক সময় ব্যবসার কাজে লাগাই, দেখা যায় দোকানের মধ্যে আল্লাহ না করুক আগুন লেগে গিয়েছে, তো এক্ষেত্রে আমার ধন সম্পদ ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ তাআলা হয়তো এটাই বুঝিয়েছেন যে তোমরা যদি দুনিয়াতে ডিপোজিট করো, জমা রাখো টাকা, এটা নষ্ট হওয়ার আশঙ্কা থাকে, তবে আখিরাতের জন্য জন্য যদি জমা রাখো সেটা নষ্ট হওয়ার আশঙ্কা থাকে না,
জি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় যেটা খরচ করা হয় এটা আল্লাহ তাআলা বলেছেন যে জমা রাখা হচ্ছে, যখন বান্দার প্রয়োজন হবে সেটি দেওয়া হবে।
জমা রাখা হচ্ছে।
কতই না সুরক্ষিত রাখার একটি অন্যতম মাধ্যম। এছাড়া হাদিসে কারিমার মধ্যে রয়েছে, বা কিরু বিসাদাকাতি ফা ইন্নাল বালা লা ইয়াতাখাত্তা আস-সাদাকাতা, অর্থাৎ সকালের শুরুটা সদকা দিয়ে করো, কেননা মুসিবত সদকার আগে অগ্রসর হতে পারে না। মুসিবত থেকে নিরাপদ থাকতে হলে আমাদের উচিত সকালে সদকা করা, যাতে আমরা সারাদিন নিরাপদ থাকি। অনুরূপভাবে আরেকটি হাদিসের মধ্যে রয়েছে, ইন্না সাদাকাতাল মুসলিমি তাজিদু ফিল উমারি ওয়া তামনাউ মাইতাতা সুই ওয়া ইউযহিবুল্লাহুল কিবরা ওয়াল ফখর। নিঃসন্দেহে মুসলমানের সাদকা হায়াত বৃদ্ধি করে এবং মন্দ মৃত্যু দূর করে, এবং আল্লাহ তাআলা এর বরকতে সদকাকারী থেকে অহংকারের বদ অভ্যাস দূর করে দেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহান।
এখানে একটি চমৎকার লক্ষ্য করার বিষয় আছে।
সেটি হলো কি, মন্দ মৃত্যু। মন্দ মৃত্যু থেকে যদি নিরাপদ থাকার ইচ্ছে থাকে, এটা প্রত্যেক মুমিনেরই থাকা উচিত, রয়েছেও। যদি মন্দ মৃত্যু থেকে আমরা নিরাপদ থাকতে চাই তবে আমাদেরকে সদকা করতে হবে, কেননা এই সদকা মন্দ মৃত্যুর এই ভয়াবহ দৃশ্য আমাদের সামনে থেকে দূরীভূত করে দিবে।
মাশাআল্লাহ, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের সোহেল ভাই সদকা নিয়ে খুব চমৎকার আলোচনা করছেন, সদকার ফজিলত বর্ণনা করছেন। সদকা করলে অনেক ফজিলত রয়েছে, মন্দ মৃত্যু থেকে বাঁচা যায়, সদকা বিপদের আগে অগ্রগামী, এগুলো আমরা শ্রবণ করছি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা কেনই বা সদকা করব না? দেখুন না, যদি একটু নিজের দেহের দিকে তাকাই, শুধু আমাদের এই দেহের মধ্যে আমার রব তাআলা কত নিয়ামত দিয়েছেন। দেখেন না, চোখ, কান, হাত, পা, অনেক কিছু যা মানে আল্লাহ তাআলার নিয়ামত গুণে শেষ করার মতো না। যদি দেহর থেকে আরেকটু আমাদের দৃষ্টিকে প্রসারিত করি, দেখুন না আমাদের কত সম্পদ রয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দয়ায়। যে সম্পদ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে, আমাদেরকে আল্লাহ তাআলা ঘর দিয়েছে, বাড়ি দিয়েছে, গাড়ি দিয়েছে, অনেক বেশি সম্পদের অধিকারী আমাদের আল্লাহ তাআলা আমাকে করেছেন। তো আমি কেনই বা আল্লাহ তাআলার সম্পদ কেন আল্লাহ তাআলার রাস্তায় খরচ করব না? তো আমরাও সদকা করার মানসিকতা তৈরি করি যে আমার সম্পদ আল্লাহ তাআলার বারগাহে, আল্লাহ তাআলার হিফাজতে থাকবে, আল্লাহ তাআলার কাছে গচ্ছিত থাকবে আমার সম্পদ। পাশাপাশি আমি যাকে সদকা করব সেই ইসলামী ভাইয়ের জিন্দিগি আসান হবে, সহজ জীবন হবে, তার দুঃখ কষ্ট লাঘব হবে। তো নিজের কথা চিন্তা করে এবং অপর ইসলামী ভাইয়ের কথা চিন্তা করে, ফজিলতের কথা চিন্তা করে নিজের আখিরাতকে সুন্দর করতে নিয়ত করি ইনশাআল্লাহ সদকা করবো ইনশাআল্লাহ। তো সোহেল ভাইয়ের কাছে প্রশ্ন হচ্ছে, আবার নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম সদকার আর কি কি ব্যাপারে উৎসাহ প্রদান করেছেন আমাদেরকে?
জি জি, অনেক চমৎকার চমৎকার হাদিস রয়েছে সদকা সম্পর্কে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের বাণী রয়েছে, ইন্না সাদাকাতা লাতুতফিউ আন আহলিহা হাররাল কুবুরি ওয়া ইন্নামা ইয়াস্তাযিল্লুল মুমিনু ইয়াউমাল কিয়ামাতি ফি যিল্লি সাদাকাতিহি। নিঃসন্দেহে সদকাকারীর সদকা কবরের গরম থেকে বাঁচায় এবং নিঃসন্দেহে মুসলমান কিয়ামতের দিন তার সদকার ছায়ায় থাকবে।
সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার। দুটি ভয়াবহ স্থানে নিরাপদ থাকার মাধ্যম হলো সদকা। কবর নিঃসঙ্গ একটি জায়গা, যেখানে কেউ সঙ্গ দিবে না, সেই জায়গার মধ্যেও আমাদের কাজে আসবে সদকা করা। সদকা করলে কি হবে, যে কবরের উষ্ণতা থেকে বাঁচা যাবে। কিয়ামতের ভয়াবহতা, এই ভয়াবহতার আলোচনা শুনেই অনেক আল্লাহর ওলিগণ বেহুশ হয়ে যেতেন, অনেকে কিয়ামতের ভয়াবহ আলোচনা শুনে ইন্তেকালও করেছেন। তো সেই কিয়ামতের ভয়াবহতার সময় যদি নাজাত পেতে হয়, ছায়া পেতে হয়, সেক্ষেত্রে বলা হয়েছে সদকা করতে। অনুরূপভাবে আরেকটি হাদিস আমরা শ্রবণ করি।
বলা হয়েছে, ইন্নাহা হিজাবুম মিনান নার লিমান ইহতাসাবাহা ইয়াবতাগি বিহা ওয়াজহাল্লাহ, যে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সদকা করে তবে সে সদকা তার ও জাহান্নামের মাঝখানে প্রতিবন্ধক হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখান থেকে আমরা বুঝতে পারলাম যে সদকা মুসিবত ও বিপদকে দূরে রাখে, সদকা হায়াত বৃদ্ধি করে, সদকা মন্দ মৃত্যুকে দূরীভূত করে, সদকা অহংকার দূর করে, সদকা কবরে গরম থেকে বাঁচায়, সদকা কিয়ামতের দিন ছায়া হবে, সদকা জাহান্নামের শাস্তি থেকে বাঁচাবে। সদকা করলে দুনিয়াতে এর ফলাফল পাওয়া যায়। আমরা তো শুনছিলাম যে সদকা করার ফজিলত আখিরাতে যা যা পাওয়া যাবে। এখন আমরা শুনবো একটি হাদিস, চমৎকার হাদিস, যে সদকা করার কারণে দুনিয়াতে তার প্রতিদান পাওয়া যায়। উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, একজন মিসকিন তার কাছে কিছু চাইল যখন তিনি রোজা ছিলেন এবং ঘরের মধ্যে একটি রুটি ব্যতীত আর কিছুই ছিল না। তিনি তখন দাসীকে বললেন, তাকে ওই রুটিটি দিয়ে দাও।
অর্থাৎ মিসকিনকে রুটিটি দিয়ে দেওয়ার জন্য
জি জি। তখন দাসী বলল, আপনার ইফতারের জন্য এটা ছাড়া আর কিছু নেই। হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে তাকে ওই রুটি দিয়ে দাও, দিয়ে দিতে বললেন। তো যখন সে দাসী তাকে রুটি দিয়ে দিলেন, তো সে দাসী বর্ণনা করছে যে এখনও সন্ধ্যা হয়নি। এমত অবস্থায় কোনো এক ব্যক্তি যে হাদিয়া দিতেন তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট হাদিয়া স্বরূপ একটি ছাগল পাঠালেন। আনয়নকারী ওই মাংস কাপড়ের মধ্যে ঢেকে নিয়ে আসলেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে ডেকে বললেন, এখানে দাসী বলছে যে আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা সে দাসীকে ডেকে বললেন, নাও এর থেকে কিছু খাও, এটা তোমার ওই রুটি থেকে উত্তম। তাহলে কেমন আল্লাহ তাআলার উপরে ভরসা ছিল। রোজাদার অবস্থায় রয়েছেন উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইফতারের জন্য একটি মাত্র রুটি রয়েছে, আর সেই রুটিও সদকা করে দিলেন। ভরসা যেমন ছিল, আল্লাহর উপরে তাওয়াক্কুল যেমন ছিল, তেমন প্রতিদানও পেলেন যে আল্লাহ তাআলা ইফতারের সময় সেই রুটির থেকে অনেক সুস্বাদু উত্তম ইফতারের ব্যবস্থা হয়ে গেল।
করে দিলেন, অর্থাৎ একটা রুটির বিনিময়ে ছাগলের গোস্ত পেয়ে গেলেন। জি জি।
এভাবে যদি দেখা হয় যে অসংখ্য ফজিলত রয়েছে সাদকা করার ক্ষেত্রে। আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি তোমাদের নিকট দুনিয়ার সম্পদ আসে তবে তার থেকে কিছু খরচ করো, কেননা খরচ করার দ্বারা সেটা শেষ হয়ে যাবে না। আর যদি দুনিয়ার সম্পদ তোমার থেকে মুখ ফিরিয়ে চলে যায়, তখনও তার থেকে কিছু খরচ করো, কেননা সেটা অবশিষ্ট থাকবে না। আল্লাহু আকবার। এক কথায় সর্বস্থায় সদকা করার উৎসাহ দিচ্ছেন আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। থাকলেও সদকা করতে বলছেন, আর যদি নাও থাকে যতটুকু আছে তা থেকে সদকা করতে বলছেন, কিন্তু সেটাও তো সারা জীবন থাকবে না। এবার আসুন, দানশীলতা কি? দানশীলতা কাকে বলে? তো হযরতে সাইয়্যিদুনা হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে জিজ্ঞেস করা হয়েছিল দানশীলতা কি? বললেন, আল্লাহ তাআলার জন্য নিজের সম্পদ বেশি পরিমাণে খরচ করা। তারপর জিজ্ঞাসা করলো সতর্কতা কি? বললেন, আল্লাহ তাআলার জন্য সম্পদ ধরে রাখা। তারপর জিজ্ঞাসা করা হলো অপচয় কি? বললেন, ক্ষমতা লাভের আকাঙ্ক্ষায় সম্পদ খরচ করা। তাহলে বুঝতে হবে দানশীলতা কি। শুধু মানুষকে অর্থ দিলেই সেটা দানশীলতা হবে এমনটা নয়। এখানে উনি সংজ্ঞাগুলো করেছেন যে আল্লাহ তাআলার জন্য নিজের সম্পদ বেশি পরিমাণে খরচ করা, এটা আল্লাহ তাআলার জন্য বলতে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য খরচ করতে হবে। অন্যথায় যদি ক্ষমতা লাভের আকাঙ্ক্ষায় সম্পদ খরচ করা হয় তবে এটা দানশীলতা নয়, এটা অপচয় হবে।
সোহেল ভাই, অর্থাৎ দেখা যায় সমাজে অনেক মানুষ এমন আমরা আছি যে কিছু দান করলাম যে মানুষ আমাকে বাহবা দিবে, মানুষ আমাকে ভালো বলবে। আমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, এটা অহরহ দেখা যাচ্ছে সমাজে যে আমি কিছু করলাম আমার অনেক বেশি সুনাম অর্জন হবে, এটা আমার পরবর্তীতে একটা জনপ্রিয়তা অর্জন করার মাধ্যম হবে। হযরত হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহির সংজ্ঞা অনুযায়ী তাকে দানশীলতা বলে না, বরঞ্চ অপচয় বলে।
দান ও দয়া ইমানের অন্তর্ভুক্ত।
প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনেছি আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কীভাবে দান করার ব্যাপারে, সদকা করার ব্যাপারে উৎসাহ প্রদান করেছেন। এখন সোহেল ভাই, আপনার কাছে জানতে চাইব সদকার ব্যাপারে আল্লাহর অলিগণ, বুজুর্গানে দিন, তাদের কেমন দৃষ্টান্ত রয়েছে?
জি জি এর পূর্বে আমি হযরতে হাসান বাসরি রহমতুল্লাহ তাআলা আলাইহির কথা আপনার সামনে উপস্থাপন করেছি। এখানে একজন বুজুর্গের কথা আমি উপস্থাপন করতে চাই। হযরতে সাইয়্যিদুনা হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ধর্মীয়ভাবে গুনাহগার এবং জীবনের মধ্যে দরিদ্র ও দুরাবস্থা সম্পন্ন অনেক লোক শুধুমাত্র নিজের দানশীলতার কারণে জান্নাতে প্রবেশ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা কে বলেছেন? হযরতে সাইয়্যিদুনা হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এভাবে আমরা যদি লক্ষ্য করতে থাকি অসংখ্য হাদিস পাব। আচ্ছা, কোরআন কারীমের মধ্যেও দানশীলতার একটি চমৎকার উদাহরণ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাদের উদাহরণ যারা আল্লাহ তাআলার রাস্তায় খরচ করে, কার মতো? ওই একটি দানার মতো, যেই দানা দ্বারা ষাটটি শীষ উৎপাদিত হয় এবং প্রত্যেকটি শীষের মধ্যে একশোটি করে দানা সেটার মধ্যে উৎপাদিত হয়। তথা একটি দানা থেকে যেভাবে সাতশো দানা হয়, তো তার সাথে সাদৃশ্য দেওয়া হয়েছে ওই ব্যক্তিকে যে আল্লাহ তাআলার রাস্তায় দান করে। অর্থাৎ আল্লাহ তাআলার রাস্তায় দান করলে সেটা সাতশো গুণ পর্যন্ত হয়ে যেতে পারে। এরপরে আরও বলা হয়েছে যে আল্লাহু ইদাইফু লিমান ইয়াশা, আল্লাহ তাআলা চাইলে এর থেকেও বেশি সওয়াব দান করতে পারে।
হ্যাঁ, অর্থাৎ সোহেল ভাই, আল্লাহর রাস্তায় যদি আমরা এক এক টাকা দান করি, টাকার হিসাব করলে এক টাকা দান করি, তাহলে আল্লাহ তাআলা এর প্রতিদান স্বরূপ আমাকে সাতশো টাকা এবং আল্লাহ তাআলা আল্লাহ তাআলা চাইলে এর বেশিও দান করতে পারে।
জি, যে অনেকে আমরা সদকা করতে ভয় পাই। কেন? চিন্তা করি সম্পদ কমে যাবে, আমার সম্পদ হারিয়ে যাচ্ছে। তো এই চিন্তা আমাদের করা যাবে না। কেন? রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা নাকাসা মালুন মিন সাদাকাতিন, অর্থাৎ সদকা করলে সম্পদ কমে না, রসুলুল্লাহ বলেছেন। তো আপনি আমি মুসলমান, আপনি আমি রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের উম্মত, এর থেকে আর বড় কিসের গ্যারান্টির প্রয়োজন যে সদকা করলে আপনার আমার সম্পদ কমবে না?
জি, আমার রাসূল যেখানে বলেছেন।
জি জি। তো সুতরাং সদকা করলে সম্পদ কমে না, বরং আমরা কোরআন ও হাদিসের আলোকে জানতে পেরেছি যে সদকা করলে আরও বাড়ে। পৃথিবীতেও আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘটনা আমরা দেখলাম। অন্য আরেকটি হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম বলেন যে ফাত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, অর্থাৎ আগুন থেকে বাঁচো, যদিও খেজুরে একটি টুকরোর মাধ্যমে হোক। অর্থাৎ বলা হয়েছে বুখারী শরীফের এই হাদিস, আগুন থেকে বাঁচো, অর্থাৎ আগুনকে ভয় করো, আগুন থেকে সুরক্ষিত থাকার জন্য একটি খেজুরের টুকরো হলেও সদকা করো। এটাই উদ্দেশ্য হাদিসের। এই হাদিসে পাকের মধ্যে ওই সব লোকদের জন্য উৎসাহ রয়েছে যারা জীবনের পেরেশানির মধ্যে সম্পৃক্ত হওয়া দ্বারা সদকা করে থাকে, কিন্তু সামান্য জিনিস সদকা করার কারণে মন ছোট করে নেয়। যারা দরিদ্র আছে বেশি সদকা করতে পারে না, অল্প পরিমাণে সদকা করার কারণে একটু মন খারাপ করে নেয় যে এত কম সদকা করলাম, সম্পদ যদি বেশি থাকতো তাহলে বেশি সদকা করতাম। তাদের জন্য এখানে উৎসাহ রয়েছে। অথচ সদকা সেটা কম হোক বা বেশি, যদি হালাল সম্পদ দ্বারা ইখলাসের সাথে দেয়া যায় তবে অবশ্যই সওয়াবের দিক থেকে অনেক উত্তম। যেমন আলা হযরত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি এর সম্মানিত পিতা হযরত মাওলানা মুফতি নকি আলী খান রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, সদকা দেওয়ার মধ্যে ছোট জিনিসকেও সামান্য মনে করো না, যদিও অধিক দেওয়ার সক্ষমতা থাকে। সদকা আপনার বেশি দেওয়ার ক্ষমতা আছে, কিন্তু যদি অল্প দান করেন সেই ক্ষেত্রে সেটাকেও ছোট না মনে করা উচিত।
জি জি জি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনছিলাম সাদকা নিয়ে আমাদের সোহেল ভাই মাশাআল্লাহ খুব চমৎকার আলোচনা করছেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসলে কি আল্লাহ তাআলা আমাদের অনেক অনেক নিয়ামতের মধ্যে ডুবিয়ে রেখেছে আলহামদুলিল্লাহ। আর আমাদের প্রিয় নবী রাসূল আরবি হুজুর সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে আমরা ভালোবাসি, বিশ্বাস করি। আমার নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের প্রতিটি কথা সত্য। যেখানে আমার নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম সেই নিশ্চয়তা দিয়েছে যে সাদকা করলে সম্পদ বাড়ে, কমে না। তো সেই ক্ষেত্রে আমাদের কৃপণতা করা উচিত নয়। আমাদের উচিত আমার নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের এই মোবারক ফরমানের উপর বিশ্বাস রেখে, আস্থা রেখে আল্লাহ তাআলার বারগাহে বেশি বেশি খরচ করা। আর আল্লাহ তাআলার বারগাহে যদি খরচ করে দেই, ওই যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো একটা রুটিই ছিল ইফতারের জন্য, একটু চিন্তা করে দেখুন, একটা রুটি ছিল, সদকা করে দিয়েছে আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে, আর আল্লাহ তাআলা এর বিনিময়ে উত্তম আরও উত্তম কিছু পাঠিয়েছে, ছাগলের গোশত পাঠিয়ে দিয়েছে। তো প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা নিয়ত করে নেই, আমাদের কাছে যে সম্পদই রয়েছে, হোক এটা অতি ছোট থেকে ছোট যাই রয়েছে আমাদের কাছে, তা আমরা সদকা করবো ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা সবাই অবগত আছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা সাল্লামের পছন্দের একটি বিষয় হচ্ছে সদকা। আর এই সদকা আমরা দেখেছি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে শুরু করে অনেক অনেক সাহাবায়ে কেরামের জীবনী থেকে আমরা দেখতে পাই যে সদকার প্রতি তারা উৎসাহ প্রদান করেছে। আর সেই কাজটি করেছে আমার আপনার প্রিয় শায়েখ, শায়েখে তরিকত আমির আহলে সুন্নাত মাশাআল্লাহ আমাদের জন্য এমন একটা পদ্ধতি বের করে দিয়েছে যে সদকা করার অনেক সহজ, আপনার সদকাকে অনেক সহজ করে দিয়েছে। সোহেল ভাই, আমার আমির আহলে সুন্নাত দাওয়াত ইসলামীর প্রতিষ্ঠাতা, তিনি সদকা বক্স, ঘরোয়া সদকা বক্স আমাদেরকে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমি নিজের ব্যক্তিগতভাবে বলি যে আমি নিজে উপকৃত হয়েছি এর মাধ্যমে। সোহেল ভাই একটু আগে বললেন যে ঘর থেকে বের হওয়ার সময় সদকা করলে সারাদিন নিরাপদে থাকা যায়, আপদ বিপদ সদকার আগে অগ্রগামী হতে পারে না। তো সেক্ষেত্রে আপনি যখন ঘর থেকে বের হবেন, আমি যখন ঘর থেকে বের হব, আমি কোথায় সদকা করব? তো দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ আমাদের জন্য এই সদকাকে সহজ করে দিয়েছে ঘরোয়া বক্সের মাধ্যমে। আমার ঘরের মধ্যে রয়েছে, আমি যখনই বের হই চেষ্টা করি সদকা করে বের হওয়ার জন্য। তো আমি বলবো আমরা যারা সদকা করে বের হতে চাই, দাওয়াত ইসলামের ঘরোয়া দান বক্সটা আমরা আমাদের ঘরের মধ্যে রাখি। দেখা যায় এই দান বক্সের টাকা দিয়ে কী হবে, মসজিদ মাদ্রাসার পরিচালনা করা হবে, দাওয়াত ইসলামের দিনই কাজগুলো পরিচালিত হবে, ন্যাকু জায়েজ কাজে এগুলো খরচ করা হবে। তো আমরা সবাই আমাদের ঘরের মধ্যে সদকা বক্স রাখি এবং আল্লাহ তাআলা আজকে যা সদকার উপরে যা কিছু শ্রবণ করেছি তার উপর ভরপুর আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আজকে আমার নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের পছন্দ অনুষ্ঠানটির এখানে ইতি টানছি। পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। পরবর্তী অনুষ্ঠানে আবারও আমার নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের অন্য আরেকটি পছন্দের বিষয় নিয়ে আলোচনা হবে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, মাদানী চ্যানেলের সাথেই থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও গো নবী তোমার আখলাক অপরূপ, সবচেয়ে সুন্দর ভুবনে তোমার রূপ।